জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আত্মার কোনো মৃত্যু নেই। কোনো আত্মা থেকে কোনো দিন নতুন আত্মা সৃষ্টি হতে পারে না। আত্মা অমর, অবিনশ্বর। পুরাণ অনুসারে আত্মার কোনো দিনও জন্ম হয় না। আত্মা শুধুমাত্র একটি শরীর ধারণ করতে পারে। তারপর পৃথিবীতে তার কার্যকালের মেয়াদ শেষ হলে সেই শরীর ত্যাগ করে। আবার যতক্ষণ না আত্মা তার কর্মফল ভোগ সম্পন্ন করে মোক্ষ লাভ করে ততক্ষণ পর্যন্ত এটির পুনর্জন্ম গ্রহণ করতে থাকে। অর্থাৎ আত্মার সংখ্যা কোনো দিন বাড়ে না। আত্মা কেবল তার শরীর পরিবর্তন করে। তাই যদি হবে তবে পৃথিবীর জনসংখ্যা কেন বেড়ে যাচ্ছে? সুধী ভক্তবৃন্দ, গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সকলকে সুস্বাগতম। ঈশ্বরের কৃপায় সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আত্মাকে অবিনশ্বর বলা হয় এবং বারবার জন্ম নেয়, কিন্তু এর অর্থ এই নয় যে একটি নতুন আত্মার জন্ম হয়। এখন প্রশ্ন জাগে যে আত্মার যদি মৃত্যু না হয়, তার কেবল নতুন জন্ম নেয়, তাহলে পৃথিবীতে জনসংখ্যা কিভাবে এত বাড়ছে? তবে মানুষের সংখ্যাই পৃথিবীতে তো একই থাকার কথা, কিন্তু তার বদলে তা বেড়ে যাচ্ছে কিভাবে? এর ব্যাখ্যা বিজ্ঞানে অন্যরকম আছে, কিন্তু আমি যেহেতু এই চ্যানেলে পৌরাণিক বিষয়গুলি নিয়ে আলোচনা করি, এখানে পৌরাণিক ব্যাখ্যাই দেব। তবে তার বৈজ্ঞানিক ব্যাখ্যার সাথেও কোনো না কোনো মিল আছে। পুরাণ অনুসারে জীবাত্মা মোট চুরাশি লক্ষ যোনিতে জন্মানোর পরে অবশেষে আত্মা মনুষ্যরূপে জন্মগ্রহণ করে। এর মধ্যে কুড়ি লক্ষ বার জন্ম হয় বৃক্ষযোনিতে। এই জন্মে রোদ, ঝড়, বৃষ্টিতে তাকে নানা রকম কষ্ট সহ্য করতে হয়। ন লক্ষ বার জন্ম হয় জলচর রূপে। এই রূপে একজনের মাংস আরেকজন ভক্ষণ করে জীবন রক্ষা করে। কৃমি বা কীটপতঙ্গ যোনিতে এগারো লক্ষ বার জন্ম হয়। দশ লক্ষ বার পাখি রূপে এবং পশু যোনিতে জন্ম হয় তিরিশ লক্ষ বার। তারপর মানব রূপে জন্ম চার লক্ষ। সবচেয়ে প্রথমে জীবাত্মা বৃক্ষযোনিতে জন্ম লাভ করে। এই যোনিতে মোট কুড়ি লক্ষ বার জন্ম হয়। প্রথমে সে নানা রকম লতা পাতা, বড় বড় গাছপালা রূপে জন্ম নেয় এবং রোদ, ঝড়, বৃষ্টিতে সে কষ্ট ভোগ করে। অবশেষে সে তুলসী রূপে জন্ম নেয়। তুলসী রূপে জন্মানোর পর সে জলচর যোনিতে প্রবেশ করে।
এই যোনিতে সে নয় লক্ষ বার জন্ম নেয়। মাছ, কুমির, কচ্ছপ ইত্যাদি রূপে সে জন্ম পেতে থাকে। এখানে বড় বড় প্রাণীরা তাদের হত্যা করে খাদ্য হিসেবে গ্রহণ করে। এরপর তারা কৃমি যোনিতে প্রবেশ করে। এই যোনিতে মল, মূত্র, নোংরা আবর্জনায় তারা বাস করে এবং সেই সমস্ত পদার্থ দ্বারা খাদ্য হিসেবে গ্রহণ করে। এমনকি কৃমিযোনিতে একটি কৃমির ওপর কৃমিকে ভক্ষণ করে। অবশেষে তারা বজ্রকীট রূপে জন্মগ্রহণ করে। এই কীট যখন শিলাকে কুড়ে কুড়ে খায়, তখন সেই শিলা নারায়ণ শিলায় পরিণত হয়। ফলে এই জীবাত্মা এই কৃমিযোনি থেকে মুক্তি লাভ করে। এগারো লক্ষ বার কৃমিযোনিতে জন্মানোর পর দশ লক্ষ বার পক্ষীযোনিতে জন্মগ্রহণের জন্য প্রবেশ করে। পক্ষী জীবনে তাদের কোনো নির্দিষ্ট গৃহ থাকে না, গাছের ডালে ডালে বাসা বানায়। রোদ, ঝড়, বৃষ্টিতে কষ্ট পায়, তাদের বাসা ভেঙে যায় এবং ফল, পোকামাকড় খেয়ে জীবন ধারণ করতে হয়। এভাবে পক্ষী যোনিতে জন্মানোর পর অবশেষে তারা ময়ূর পক্ষী রূপে জন্মগ্রহণ করে। এরপর তারা পশুযোনিতে প্রবেশ করে। মোট তিরিশ লক্ষ বার এই যোনিতে তাদের জন্মগ্রহণ করতে হয়। অবশেষে তারা গরু রূপে জন্মগ্রহণ করে এবং গরু রূপে জন্মানোর পর মনুষ্য জন্ম লাভ করে। মনুষ্য যোনিতে মানুষকে চার লক্ষ বার জন্মগ্রহণ করতে হয়। এই মনুষ্য যোনিতে জন্মানোর পর মানুষ নানা রকম পাপ কার্য করে তারা পুনরায় জন্মচক্রের বন্ধনে আবদ্ধ হয়ে যায়। মনুষ্যরূপে যখন জীবাত্মা জন্মগ্রহণ করে, প্রথমে সে নিম্নমানের জীবনযাত্রা লাভ করে, তারপর ধীরে ধীরে সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে। অবশেষে যখন তার কর্মফল ভোগ সম্পন্ন হয়, তখন তার জীবাত্মা পরমাত্মার সাথে মিলিত হয়। এখন অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, প্রথমে জীবাত্মা কেন নিম্নমানের জীবনযাত্রা লাভ করে? সুধী ভক্তবৃন্দ, আমরা যখন কোনো কার্য করি, অর্থাৎ সেটি নতুন কোনো জিনিস তৈরি হোক বা পড়াশোনা, প্রথমে সেই জিনিসটি নিখুঁতভাবে আমরা করতে পারি না। ধীরে ধীরে আমাদের অধ্যবসায়ের মাধ্যমে আমাদের কর্মক্ষমতাকে উন্নত করি। যেমন কোনো পড়া একবারেই মুখস্থ হয় না, বারবার পাঠ অধ্যয়ন করার পরে সেটি আমাদের মুখস্থ হয়ে যায়। ঠিক একইভাবে মানুষ প্রথমে নিম্ন স্তরে জীবনযাত্রা লাভ করে, তারপর তার কর্ম অনুযায়ী সে উচ্চ স্তরের জীবনযাত্রা লাভ করে। এবার বলবো মানুষের সংখ্যা বেড়ে চলেছে কিভাবে। হিন্দু পুরাণ অনুসারে আমাদের চারটি যুগ আছে। এই চারটি যুগ হলো সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ। প্রতিটি যুগকে ভগবান ব্রহ্মার একটি দিন বলে মনে করা হয়। প্রতিটি যুগের শেষে যখন ভগবান ব্রহ্মা ঘুমিয়ে পড়েন, তখন সেই যুগের পরিসমাপ্তি ঘটে।
আবার যখন তিনি জেগে ওঠেন তখন আবার সৃষ্টি শুরু হয়। যখন একটি যুগের সূত্রপাত হয় তখন পৃথিবীতে প্রাণীর সংখ্যা খুব কম থাকে, তারপর ধীরে ধীরে তা বাড়তে থাকে। প্রতিটি জীবাত্মার ব্রহ্মলোকে বাস করে, তারপরে নিজ কর্ম অনুযায়ী সে এই পৃথিবীতে জন্ম লাভ করে। প্রতিটি প্রাণীকেই এই চুরাশি লক্ষ যোনিতে জন্ম নিতে হয়। একটি যোনিতে তার জন্মের আয়ু শেষ হলে পরবর্তী যোনিতে জন্ম নিতে হয়। একটি যোনিতে তার জন্মচক্র শেষ হলে পরবর্তী যোনিতে তার জন্মচক্র শুরু হয়। এইভাবে ধীরে ধীরে সে মানুষ জন্ম লাভ করে। মনুষ্য জন্মে প্রতিটি পরিবারের জীবিত সবথেকে বয়োজ্যেষ্ঠ সদস্যের পূর্ববর্তী তিনজন সদস্য পিতৃলোকে বাস করে। এরপর যখন পরিবারের একজন বয়োজ্যেষ্ঠ সদস্যের মৃত্যু ঘটে, তখন পিতৃলোকের একজন আত্মার মুক্তি ঘটে এবং তিনি পৃথিবীতে জন্মগ্রহণ করেন। আমাদের পৃথিবীতে মোট কতজন মানুষ আছে তার হিসাব করা যায়, কিন্তু মোট কত প্রাণী ও উদ্ভিদ আছে সেগুলির সঠিক হিসাব নির্ণয় করা কারোর পক্ষে সম্ভব নয়। বর্তমানে আমরা লক্ষ্য করে থাকি বিভিন্ন প্রজাতির উদ্ভিদ ও প্রাণীর সংখ্যা ধীরে ধীরে কমে আসছে, কিন্তু মানুষের সংখ্যা ধীরে ধীরে বাড়ছে। এই সমস্ত উদ্ভিদ ও প্রাণীর আত্মা তাদের যোনির জন্ম চক্র থেকে মুক্তি লাভ করে মনুষ্য যোনিতে জন্ম নিয়েছে, সেই কারণেই মানুষের সংখ্যা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। যখন কলিযুগ তার অন্তিম লগ্নে পৌঁছাবে তখন প্রায় প্রতিটি প্রাণী তার যোনিচক্র থেকে মুক্ত হয়ে মনুষ্য জন্ম লাভ করবে। ফলে পৃথিবীতে মানুষের সংখ্যা বেড়ে যাবে এবং অন্যান্য প্রাণীর সংখ্যা কমতে থাকবে। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে তখন প্রাণী ও উদ্ভিদের তুলনায় মানুষের সংখ্যা বেড়ে যাওয়ায় বাস্তুতন্ত্র একেবারেই ভেঙে পড়তে চলেছে। ফলে মানুষ এবং এই সৃষ্টির ধ্বংস অনিবার্য হবে। আবার ধার্মিক তত্ত্ব অনুযায়ী যখন মনুষ্য জন্মের পূর্ববর্তী প্রতিটি যোনিতে জন্মগ্রহণ সম্পূর্ণ করে জীবাত্মা মনুষ্য জন্ম লাভ করবে, তখন এই জন্মচক্রের বন্ধন থেকে সে মুক্তি লাভ করবে। সেই সময় এই কলিযুগের সমাপ্তি ঘটবে এবং নতুন যুগের সূত্রপাত হবে। আত্মা অবিনশ্বর, অমর, তাই আত্মা কেবল এই পৃথিবীতে একটি যোনিচক্র থেকে মুক্তি লাভ করে পরবর্তী যোনিচক্রে জন্মলাভ করে।
ধীরে ধীরে তাদের যোনিচক্রের উন্নতি হয়, ফলে তারা মনুষ্য জন্ম লাভ করে। আর এই কারণেই একভাবে যেমন বিভিন্ন উদ্ভিদ ও প্রাণী প্রজাতির সংখ্যা কমছে, ঠিক অন্যদিকে মানুষের সংখ্যাও বেড়ে যাচ্ছে। এই ছিল আমার ব্যাখ্যা। যদি আমার ব্যাখ্যা আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কমেন্টে লিখে যাবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের পর্বটি এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে।